দীর্ঘদিন ধরে উদয়পুর মহকুমা গোকুলপুর, ছাতারিয়া, পূর্ব গোপালপুর, ধ্বজনগর সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিল নেশাখোরদের জন্য। বহুবার এলাকার মানুষজন থানা পুলিশ থেকে শুরু করে এলাকার মাতব্বরদের একাংশ যুবকের অত্যাচারের জন্য রেহাই পাওয়ার জন্য অভিযোগ জানিয়ে আসল কাজের কাজ কিছুই হচ্ছে না। পরবর্তী সময় এলাকার সম্মানিত বয়স্করা রাধাকিশোরপুর থানায় বড় বাবুর দৃষ্টি আকর্ষণ করার পর রবিবার সকাল থেকে পুলিশ গোকুলপুর এলাকায় ওত পেতে বসে পড়ে। দুপুরে পুলিশের কাছে একটি খবর আসে, একটি গাড়িতে করে প্রচুর পরিমাণে বিলিতি মদ নিয়ে আসা হচ্ছে। সেই মতে পুলিশ গোকুলপুর, ছাতারিয়া, ধ্বজনগর সহ বিভিন্ন এলাকায় ওত পেতে বসে পড়ে। ঠিক এমন সময় TR 03 H 1611 নম্বরের একটি চার চাকার গাড়ি আসতে দেখে পুলিশের সন্দেহ হয়। গাড়িটি ছাতারিয়া থেকে আটক করে। পরে গাড়ি খুলে দেখতে পায় প্রচুর পরিমাণে বিলিতি মদ রয়েছে গাড়িতে। পুলিশ গাড়ি সহ মালিক রাকেশ সাহাকে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। বর্তমানে পুলিশ একটি মামলা হাতে নিয়ে রাকেশ সাহাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
গোপন খবর পাই, সেই গোপন খবরের ইনভেস্টিগেশন করতে গিয়ে একটি গাড়ি উদ্ধার করি। সেই গাড়িতে বিলেতি মদ আছে প্রচুর পরিমাণ, সেরকম খবর ছিল। তারপর আমরা তল্লাশি চালিয়ে 36 বোতল বিলেতি মদ উদ্ধার করি এবং সেই চালককেও আমরা আটক করি।
কি নাম চালকের?
ওনার নাম রাকেশ সাহা।
কোন জায়গাতে স্যার আটক?
অভিযানটি চালানো হয় গোকুলপুর এলাকা বাজারের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.